অনিয়মিত অভিবাসন ঠেকাতে এক বিশেষ ব্যবস্থা নিয়েছে পোল্যান্ড। ২০২১ সালে প্রাচীন এক জঙ্গলের ভেতর দিয়ে স্টিলের বেড়া তৈরি করে দেশটি। তবে এই বেড়া সেখানকার জাতীয় উদ্যানে জীববৈচিত্র্যের উপর বিরূপ প্রভাব ফেলছে। ১৮৬ কিলোমিটারের বেড়া দিয়ে পোল্যান্ড এবং বেলারুশ সীমান্ত আলাদা করা হয়েছে। বিশ্লেষকরা বলছেন, এই বেড়া প্রকৃতি এবং জীববৈচিত্র্যের অপূরণীয় ক্ষতি করছে।
ইউরোপীয় ইউনিয়নের সীমান্ত এখানে শেষ হয়। পোল্যান্ড এবং বেলারুশকে আলাদা করেছে এই ধাতব বেড়া। অনিয়মিত অভিবাসন ঠেকাতে ২০২১ সালে এটি তৈরি করে পোল্যান্ড। সংরক্ষিত প্রকৃতির ভেতর দিয়ে নির্মিত এই বেড়ার কারণে বিয়াওভিয়েজা ন্যাশনাল পার্ক হারাতে পারে ইউনেস্কোর বিশ্ব ঐতিহ্যের মর্যাদা। প্রশ্ন হল, ইউরোপ কি পরিবেশ সংরক্ষণের সুরক্ষা নীতি নিশ্চিত করতে পারবে? ইউরোপের সর্বশেষ এই আদিম বনটির আয়তন ১৪০০ বর্গ কিলোমিটার। বনের পরিস্থিতি পর্যবেক্ষণ করছেন বন সংরক্ষণকারীরা।
Sam obserwuję, że w pewnych miejscach, gdzie wcześniej spotykałem zwierzęta, teraz ich nie ma, bo wiem, że tam były większe ilości migrantów, więc to ma wpływ.
কিছু কিছু জায়গা আছে যেখানে বন্যপ্রাণী দেখতাম, সেগুলো এখন নেই। কারণ হলো সেখানে অনেক অভিবাসী এসে পড়েছিলেন। এর একটি প্রভাব তো আছেই।
বিয়াওভিয়েজা অরণ্য ১০,০০০ বছরের পুরনো, ইউরোপের সবচেয়ে প্রাচীন অরণ্য। এক তৃতীয়াংশ পোল্যান্ডে আর দুই তৃতীয়াংশ বেলারুশে। ১৯৭৯ সালে এটিকে ওয়ার্ল্ড হেরিটেজ সাইট ঘোষণা করা হয়। হালকা সবুজ রঙের অংশটি পোলিশ বিয়াওভিয়েজা ন্যাশনাল পার্ক। এটি দারুণভাবে সুরক্ষিত। ২০২১ সালে বনের মাঝখান দিয়ে অনিয়মিত পথে অভিবাসন ঠেকাতে বেড়া নির্মাণ করে পোল্যান্ড। সিরিয়া, আফগানিস্তান ও আফ্রিকার বিভিন্ন দেশের হাজার হাজার অভিবাসন প্রত্যাশী এই পথ দিয়ে যাতায়াত করছিলেন। পোল্যান্ডের দাবি, বেলারুশের মধ্যে দিয়ে অভিবাসীদের পোল্যান্ডের দিকে ঠেলে দিয়ে ইইউর ভেতরে রাজনৈতিক অস্থিরতা তৈরির চেষ্টা করছে রাশিয়া। সীমান্ত অঞ্চলের প্রাকৃতিক পরিবেশ ও পরিবেশের ওপর সীমান্ত বৃদ্ধির প্রভাব নিয়ে গবেষণা করেন কাতারজিনা নোভাক। এই নারী গবেষক দেখলেন নেকড়ে এবং বনবিড়ালেরা বেলারুশ অঞ্চলে থাকা তাদের সঙ্গীদের সাথে প্রজনন করতে পারছে না। দেখলেন ধ্বংস করে ফেলা গাছপালা, মৃত পশু, প্লাস্টিক, দল থেকে আলাদা হয়ে যাওয়া বাইসন।
It's not just that something has been built through the middle, but it's also that the human activities and the maintenance and the additional fortifications, this has all been ongoing.
শুধু যে মাঝখান দিয়ে বেড়া তৈরি করার সমস্যাই আছে তা নয়, এখানে মানুষের চলাচল, মেরামতের কাজ এবং অতিরিক্ত দেওয়ালের সুরক্ষা বলয় নানান কিছু চলতে থাকে।
We've created this multiple barrier system that is now an obstacle to animal movement, which will ultimately play a role in their genetic makeup.
আমরা কয়েক স্তরের প্রতিবন্ধকতা তৈরি করেছি, যার ফলে প্রাণীদের চলাচলে সমস্যা হচ্ছে। প্রাণীদের প্রজনন ও জিনের উপর এটি প্রভাব ফেলবে।
বনের এই অংশ দিয়ে যাওয়া বেড়ার ৫০ কিলোমিটার পাহারা দিতে ৫,০০০ নিরাপত্তারক্ষী এবং সৈন্য নিয়োজিত রয়েছে। আমরা এসে দেখলাম নতুন নতুন অনেক কিছুই করা হচ্ছে। নতুন কাঁটাতারের বেড়া, আরও বেশি ক্যামেরা, আরও বেশি পাহারা। ২০২৫ সালে অনিয়মিত পারাপার অনেক কমে এসেছে। পোলিশ সরকার সীমান্তে আশ্রয়ের আবেদনের অধিকার বাতিল করে দিয়েছে। এদিকে আশ্রয় প্রার্থীদের বেলারুশে পুশব্যাক করা হচ্ছে বলে অভিযোগ অধিকার কর্মীদের।
কয়েক মিটার দূরে ব্যাকপ্যাক এবং থার্মাল ব্ল্যাঙ্কেট পরে থাকতে দেখা গেল। এগুলো মনে হয় সীমান্তে অভিবাসীদের সহায়তা করতে আসা স্বেচ্ছাসেবীদের। এখানকার পরিবেশের সুরক্ষার কাজ করছেন কাতারজিনা নোভাক। তার বিশ্বাস, বর্ডার গার্ডের সহায়তায় বনাঞ্চল এবং মানুষ উভয়কেই রক্ষা করা যাবে।
Ideally, we would work together to stop feeding wild animals along the border so that we don't get these unnatural concentrations of wild animals and people, which can lead to pathogen transmission.
সীমান্তে প্রাণীদের খাবার দেওয়া বন্ধ করতে আমরা একসাথে কাজ করব, যাতে প্রাণী এবং মানুষের এই ধরনের ভিড় না হয়, কারণ এর ফলে প্যাথোজেন ছড়াতে পারে।
গবেষকরা বলছেন, সীমান্তের নিরাপত্তা এবং পরিবেশের সুরক্ষা দুটোই একসাথে করতে হবে। এর জন্য স্বচ্ছ প্রক্রিয়ায় পরিবেশের উপর নজরদারি প্রয়োজন। আর এভাবেই বিয়াওভিয়েজা ন্যাশনাল পার্কের জীববৈচিত্র্য আরও কয়েক হাজার বছর টিকিয়ে রাখা সম্ভব হবে।